আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় দর্শক, সমকামিতা এমন এক জঘন্য অপরাধ যার কারণে সম্পূর্ণ একটি জাতি আল্লাহর ক্রোধ ও গজবে ধ্বংস হয়েছিল। আজ আমরা জানব কে বা কারা প্রথম সমকামিতার বীজ রোপণ করে মানব সমাজে এক অভিশপ্ত অধ্যায়ের সূচনা করেছিল। সদুম ও আমুরা দুটি সবুজে ভরা সচ্ছল জনপদ। ইবলিস সেখানে ফুটফুটে বালকের আকৃতি ধারণ করে এসে মানুষদের ফসল নষ্ট করত। মানুষেরা তাকে তাড়িয়ে দিত, কিন্তু সে আবার এসে নষ্ট করত। অবশেষে লোকেরা বলল, তোমার উপদ্রব থেকে আমরা কিভাবে মুক্তি পাব? শয়তান উত্তর দিল, মুক্তি পেতে পারো যদি আমার সাথে যৌন সম্ভোগে লিপ্ত হও। প্রথমে তারা ফসল বাঁচানোর জন্য লজ্জায় মুখ লুকিয়ে সে ঘৃণিত কাজ করল, কিন্তু ধীরে ধীরে তারা সেই গুনাহে এতটাই আসক্ত হয়ে পড়ল যে এবার ইবলিস যেতে চাইলেও তারা যেতে দিত না, বলতো যাওয়ার প্রয়োজন নেই। যে পাপ তারা গোপনে করত সেটি একদিন সমাজে স্বাভাবিক রূপ নিল। এই রূপান্তরই বোঝায়, পাপকে প্রশ্রয় দিলে তা এক সময় প্রবল হয়ে যায়, লজ্জা থেকে সাহস আর সাহস থেকে ধ্বংস ডেকে আনে। সেই দিন থেকে তারা নারীদের ভুলে গেল এবং পুরুষে পুরুষে বিকৃত যৌন আচরণ শুরু হলো। আল্লাহ বলেন, আর আমি লূতকে পাঠিয়েছিলাম, যখন সে তার জাতিকে বলল, তোমরা কি এমন অশ্লীলতা করছো যা তোমাদের পূর্বে আর কোনো জাতি করেনি? নিশ্চয়ই তোমরা কামনাকর পুরুষদের প্রতি, নারীদের বাদ দিয়ে। এই পাপ যখন চূড়ায় পৌঁছালো, তখন লূত সম্প্রদায়ের উপর আজাব নাজিল করার জন্য আল্লাহ জিব্রাইল আলাইহিসসালাম সহ মোট তিনজন ফেরেশতাকে প্রেরণ করলেন। ফেরেশতারা ফুটফুটে যুবকের আকৃতিতে এসে লূত আলাইহিসসালামের কন্যাদ্বয়কে প্রশ্ন করলেন, আজ রাতে আমাদের অতিথেয়তা করানোর মতো এই জনপদে কেউ আছে কি? মেয়েরা আতঙ্কিত হয়ে পিতাকে বিস্তারিত জানালেন। সব শুনে লূত আলাইহিসসালাম ভীষণ চিন্তিত হলেন। ভাবলেন, কওমের একটি ব্যক্তিও তার অনুগত নয়। এমন পরিস্থিতিতে তাদের কুপ্রবৃত্তি থেকে অতিথিদের সম্মান কি করে রক্ষা করবেন? তবে কি মেহমানদের প্রত্যাখ্যান করবেন? তাই বা কি করে হয়? এটা যে নবীদের শানের বিপরীত। অবশেষে সিদ্ধান্ত নিলেন, মেহমানদের গ্রহণ করবেন, তবে গোপনে। ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম নিজের পরিচয় আড়ালে রেখে পরপর চারবার জিজ্ঞাসা করলেন, হে নবী, আপনার কওম কেমন? লূত আলাইহিসসালাম প্রতিবার তিনি বললেন, এরা খুবই নিকৃষ্ট জাতি। মহান আল্লাহর পক্ষ থেকে এই মর্মে আদিষ্ট ছিলেন যে কোনো জাতিকে ধ্বংসের পূর্বে কমপক্ষে চারবার তাদের নবীর সাক্ষী নিতে হবে। তাই অতি কৌশলে তিনি এ দায়িত্ব পূর্ণ করলেন।
লূত আলাইহিসসালামের স্ত্রী ছিলেন একজন মুনাফিকা। তিনি কওমের পাপাচারী লোকদের কাছে মেহমানদের আগমনের খবর ফাঁস করে দিলেন। সংবাদ পাওয়া মাত্রই কওমের লোকেরা লূত আলাইহিসসালামের দরজায় ভিড় করল এবং দরজা ভাঙার চেষ্টা করল। লূত আলাইহিসসালাম মেহমানদের সম্মান রক্ষার্থে দুশ্চিন্তাগ্রস্ত ও ব্যাকুল হয়ে পড়লেন। লূত আলাইহিসসালাম বললেন, হে আমার কওম, এরা আমার কন্যারা, তোমাদের জন্য এরা অধিক পবিত্র। সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার অতিথিদের ব্যাপারে আমাকে লজ্জিত করো না। তোমাদের মাঝে কি কোনো একটিও জ্ঞানবান ব্যক্তি নেই? তারা বলল, লূত, তুমি তো জানোই মেয়েদের প্রতি আমাদের কোনো আকর্ষণ নেই, আর আমরা কি চাই তাও তুমি ভালোভাবেই জানো। এই ছিল সীমা ছাড়ানোর শেষ ধাপ। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে লূত, আপনি আপনার পরিবার রাতের শেষে এই শহর ছেড়ে চলে যাবেন, আর আপনাদের কেউ যেন পিছনে ফিরে না তাকায়। কেবল আপনার স্ত্রী থাকবে, কারণ সে ধ্বংসপ্রাপ্তদের অন্তর্ভুক্ত। সুবহে সাদিকের সময় জিব্রাইল আলাইহিসসালাম তাদের শহরকে উপরে তুলে নিয়ে উল্টে ফেলে দিলেন। প্রিয় ভাইয়েরা আমার, আজ আমরা যদি সমকামিতাকে স্বাভাবিক বলি, পাপকে স্বাধীনতা বলি, তবে সেই গজব আমাদের দিকেও ফিরতে পারে। আল্লাহ বলেন, যখন কোনো জাতি সীমা লঙ্ঘন করে, আমি তাদের ধ্বংস করে দেই। তাই ফিরে আসুন আল্লাহর পথে, শয়তানের ফাঁদ চিনুন, ঈমানকে রক্ষা করুন। আল্লাহ আমাদের সকলকে এই ফিতনা থেকে হেফাজত করুন। আমিন।